যৌবন এক প্রকার রঙিন স্বপ্ন। একজন নারীর জীবনে যৌবন আসে ১৬ থেকে ৩০ বছরের মধ্যে। যখন একজন নারীর জীবনে যৌবন আসে, তখন তার ভিতরে অনেক রকম পরিবর্তন দেখা যায়। তার আচরণের দিক দিয়ে অনেক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যৌবনকাল বয়সী একজন নারীর শরীরের ভিতরে অনেক সুখ চঞ্চলতা অনুভব করা যায় এবং তাকে দেখলেই বোঝা যায় সে যৌবনাবতী হয়েছে। যৌবনকাল অবস্থায় কাকের ডাককে কোকিলের সুন্দর গান বলে মনে হয় এবং চোখে রঙিন চশমা দেখা যায়, মনে হয় সবকিছুই যেন রঙিন স্বপ্নের মতো। যুবকদের এই সময় তাদের মন চঞ্চলা হয়ে ওঠে এবং তারা সবকিছুতেই যেন আনন্দ পায়, উৎফুল্ল হয়, সবকিছুতেই যেন শান্তি অনুভব করে। যুবতী নারীদের এ সময় তাদের বিপরীত লিঙ্গের দিকে নজর পড়ে এবং তারা খুব সুখ অনুভব করে। যৌবন জ্বালা, ভীষণ জ্বালা, একমাত্র তারাই বুঝে, তারাই অনুভব করতে পারে। এ সময় মন ঘরে বসে না। এই সময় যৌবনবতী নারীরা তাদের নিজ নিজ পছন্দমতো বন্ধু খুঁজে বেড়ায় এবং তারা বন্ধুদের সাথে মেলামেশার জন্য, সঙ্গ দেওয়ার জন্য পরিবেশ খুঁজে বেড়ায়। কোনো কোনো নারীর শরীরে যৌবন ধীরগতিতে বিস্তার লাভ করে এবং কোনো কোনো নারীর শরীরে যৌবন দ্রুত গতিতে বিস্তার লাভ করে। এগুলো আবহাওয়ার উপর এবং পরিবেশের উপর নির্ভর করে। যৌবনের ঢেউ শরীরের ভাঁজে ভাঁজে খেলা করে। এ সময় যৌবনবতী নারীর চেহারা ফুটে ওঠে এবং এক অসাধারণ রূপ লাবণ্য ভরে যায়। নারীর জীবনে যৌবন কাল ১৬ বছর ধরে স্থায়িত্ব থাকে। জীবন ও যৌবন এরা দুজন যেন ঘনিষ্ঠ বন্ধু, একে অপরের পরিপূরক। যার শরীর সুন্দর, তার যৌবন হয় রসাত্মক। একজন বালিকা বা কিশোরী যখন যৌবন প্রাপ্ত হয়, তখন সেই সময়কে কিশালয় বা বয়সন্ধিকাল বলা হয়। যৌবনকালে নারীরা প্রচণ্ড সাহসী হয়। তারা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো কাজ করার ক্ষমতা রাখে। এ সময় তারা বিবাহযোগ্য হয়ে ওঠে এবং প্রাপ্ত বয়স লাভ করে। যৌবনপ্রাপ্ত নারীরা তাদের মনে সবসময় গুনগুন করে গান গায়, হাসি খুশি থাকে এবং মিষ্টি ভাষায় কথা বলে। অভিভাবকগণ এই সময়ে যৌবনবতী নারীকে বিবাহ না দিতে পারলে এবং দেরি করলে তারা তাদের নিজ বন্ধু খুঁজে নেয় এবং তারা ভালোবাসা ও প্রেমের জালে জড়িয়ে পড়ে। তখন এরা কারো কথায় কান দেয় না, না অভিভাবকের কথায়, না বন্ধুর কথায়। এ সময় তাদের চরিত্রের রদবদল দেখা যায়। প্রয়োজনে তারা পছন্দসই বন্ধুর হাত ধরে ঘর থেকে চলে যায় এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এদের তখন ভালোমন্দ স্থির করার সময় থাকে না, এদের হিতাহিত জ্ঞান হারিয়ে যায়। শরীরের অপর নাম যৌবন। নারীকে যৌবনকাল অবস্থায় শরীরকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে এবং বিয়ের পর স্বামীর ঘরে শরীরকে উপস্থাপন করা উপযুক্ত সময়। এটা কি বলা হয় শরীরের প্রদর্শন এবং যৌবনের পরীক্ষা। কোনো কোনো ক্ষীণ নদীতে স্রোতধারা বেশি দেখা যায়, ঠিক তেমনি ক্ষীণ শরীরে নারীর জীবনই যৌবন খুব খরস্রোতা। যৌবন নারীর শরীরের সম্পদ। যে নারীর জীবনে যৌবন আসে না, তার জন্মগ্রহণই বৃথা এবং নারীত্ব বৃথা। পূর্ণপ্রাপ্ত নারী শরীরে যখন যৌবন আসে, তখন বক্তা নদীর স্রোতের মতো ছুটতে সাধ থাকে, কোনো কিছু পাবার আশায় বা মিলনের আশায়।
কেন কি শরীরে যখন বয়সন্ধিকাল আসে তখন অভিভাবককে সেদিকে খেয়াল বা লক্ষ্য রাখতে হয়। একজন বয়সন্ধিকালের নারীর প্রচণ্ড রাগ হয় এবং শরীর সবসময় গরম অনুভূত হয়। তাই অভিভাবককে সেই সময়ে সেই কিশোরীর উপর রাগ না করা উচিত এবং শান্ত থাকতে হয়। আমি চাই প্রতিটি নারীর জীবনে যৌবন আসুক এবং যৌবনপ্রাপ্ত হোক এবং তাদের সকল কিছু সুখময় হোক। জয় হোক যৌবনের, জয় হোক যৌনবিজ্ঞানের।